বিসমিল্লাহির রহমানির রহিম। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ঝিকরগাছা উপজেলা পরিষদ নির্বাচনে এই মুহূর্তে আসি ঝিকরগাছা সদর ইউনিয়নের পদ্মপুকুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। সবাইকে পাসওয়ার্ড নিউজে স্বাগতম। পাসওয়ার্ড নিউজের পক্ষ থেকে সবাইকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে ঝিকরগাছা উপজেলায় চেয়ারম্যান পদপ্রার্থী, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী ও মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী পদে লড়বে একাধিক প্রার্থী। সরাসরি এই মুহূর্তে আমরা ঝিকরগাছা সদর ইউনিয়নের পদ্মপুকুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে অবস্থান করছি। কেন্দ্রটির সংক্ষিপ্ত বিস্তারিত জানতে সাথে থাকুন। যথানিয়মেই নির্দিষ্ট সময় থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, তবে সকাল থেকেই তুলনামূলকভাবে এখনও পর্যন্ত ভোটার সংখ্যা খুবই কম। তবে বেলা বাড়ার সাথে সাথে ভোটারের সংখ্যা বাড়বে এমনটাই জানিয়েছেন পদ্মপুকুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রের দায়িত্বরত কর্মকর্তা কর্মচারীবৃন্দ। তবে পদ্মপুকুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রের একটি দুঃখজনক বিষয় হলো, যতবার ভোটারগণ ও স্থানীয় জনসাধারণের সাথে কথা বলেছি তারা সকলেই আমাদেরকে জানিয়েছেন সামান্য বৃষ্টিতেই স্কুলের মাঠ প্রাঙ্গণে জলাবদ্ধতার সৃষ্টি হয়। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন জলাবদ্ধতা রয়েছে। এই জলাবদ্ধতার কারণে ভোট দিতে আসা ভোটাররা নানা সমস্যার সম্মুখীন হচ্ছে। এর জন্য ভোটারগণ ও স্থানীয় জনসাধারণ অসন্তুষ্টি প্রকাশ করেছেন। তাছাড়া ভোট গ্রহণ স্বাভাবিক আছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আইনশৃঙ্খলা বাহিনীও শক্ত অবস্থানে অবস্থান করছে।
সুন্দর আছে, সুষ্ঠুভাবে ভোট দিতে পেরেছেন?
হ্যাঁ, কোনো সময় সুস্থভাবে ভোট দিয়েছি, কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ,
ঝিকরগাছা উপজেলা পরিষদের বিভিন্ন কেন্দ্রের ও নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন তথ্য জানতে সাথে থাকুন, চোখ রাখুন পাসওয়ার্ড নিউজে। ধন্যবাদ। বিস্তারিত তথ্য ও ভিডিও ফুটেজ সংগ্রহে Mohammad Sabbir Shobhan, Password News, Jhikargachha, Jessore.
তো ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, ধন্যবাদ।
ওকে, এখানে দেখতে পাচ্ছেন ভোটাররা সিরিয়ালভাবে দাঁড়িয়ে আছেন ভোট দেওয়ার জন্য। বাট এই স্কুলে পানি জমে যাওয়ার জন্য প্রতি বছর এই পানিটা জমে যায়, নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। ভাই কি ভোট দিয়েছেন মাত্র? কেমন দেখছেন পরিবেশ, কি অবস্থা? ভালো আছে না? ঠিক আছে। এখন বেজে দশটা বিশ, এখন পর্যন্ত প্রায় পঞ্চাশটা মতো ভোট কাউন্ট হয়েছে। নতুন নতুন ভোটার আসছে। আমাদের মাঝে একটা ভোটার ভাই আছেন, আপনি কি ভোট দিয়েছেন না দিতে যাচ্ছেন?
আমরা ভোট দিতে যাচ্ছি।
কেমন অনুভূতি মনে হচ্ছে?
খুব সুন্দর অনুভূতি, পরিবেশটা খুব পরিষ্কার, কোনো ঝঞ্ঝাট ঝামেলা নেই, খুব মনোরম পরিবেশ।
পরিবেশ কেমন মনে হচ্ছে এখানকার? আচ্ছা আচ্ছা, এই পানির জন্য সমস্যাটা হয়ে গেছে মূলত এই মাস।
হ্যাঁ, পানির জন্য সব থেকে বেশি সমস্যা।
ভাই আপনি ভোট দিতে যাচ্ছেন এখন?
জি জি আমি ভোট দিতে যাচ্ছি।
কেমন অনুভূতি হচ্ছে?
ভালো অনুভূতি, পরিবেশটাও ভালো আছে।
আচ্ছা আচ্ছা, সময়ের সাথে সাথে হয়তো ভোটার সংখ্যা বাড়বে, কিন্তু এখন পর্যন্ত প্রায় পঞ্চাশটা মতো ভোট কাউন্ট হয়েছে দশটা বিশ বাজে এই মুহূর্তে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাদেরকে।